আসসালামু আলাইকুম। বেশ অনেক দিন পরে একটা ভিডিও শেয়ার করছি। এই ভিডিওটা যদিও আমার মনে হয় এক মাসেরও বেশি সময় আগের। আসলে আপনারা তো জানেন যে প্রায় এক মাসের কাছাকাছি হলো দেশের কি অবস্থা চলছে, এখনও সব কিছু কিন্তু ঠিক হয়নি। শুধু দেশে না, আমরা যারা দেশের বাইরে থাকি আমাদেরও কিন্তু এক প্রকার কি যে মানসিক অস্থিরতা গিয়েছে সেটা আসলে কাউকে বোঝানোর মতো না। সারা দিন একভাবে মোবাইল না হলে টিভি এর উপরেই আছি, সংবাদ কি হয় না হয় প্রতিনিয়ত কিন্তু সেগুলো নিয়ে আছি। এখন দেখা যাচ্ছে কি মানসিকভাবে এক প্রকার অসুস্থ হয়ে যাচ্ছি। তো তাই চিন্তা করলাম যে না, আসলে আমি নিজেকে অন্যদিকে কিছুটা ব্যস্ত রাখি, না হলে পরে একেবারেই অসুস্থ হয়ে পড়ব। তাই চিন্তা করলাম একটা ভিডিও দিই। কিন্তু গত বহুত দিন তো আসলে কোনো ধরনের ভিডিও করাও হয় না যে এডিট করব বা তার পিছনে সময় দিব। তো খুঁজতে খুঁজতে দেখি যে এই ভিডিওটা রয়ে গেছে। তখন আসলে এডিট করে রেখেছিলাম, ভয়েস দিব দিব করে দেওয়া হয়নি। এর মধ্যে তো দেশে এই সমস্যা শুরু হয়ে গেল। তো এখন থেকে চিন্তা করেছি ভিডিও করব, এডিট করব, ভিডিও আপলোড করব, নিজেকে কিছুটা ব্যস্ত রাখবো। তা না হলে আমি যদি অসুস্থ হয়ে যাই আমার পরিবারকে দেখার কিন্তু কেউ নেই। কিন্তু সব সময় দোয়া থাকবে দেশের জন্য, দেশের মানুষের জন্য, ভালো কিছু হোক, মানুষের মন থেকে হিংসা চলে যাক বা প্রতিহিংসা প্রতিশোধ এই জিনিসগুলো না থাকুক। আমরা সবাই চেষ্টা করব মিলেমিশে সুন্দরভাবে সুন্দর একটি দেশ গড়ার। তো আমি হচ্ছে লাউ শাক কেটেছি, কিছু থানকুনি পাতা ছিঁড়েছি বড়া করার জন্য। এই লাউ শাকটা কেটেছিলাম মূলত একটা আপু একটা রেসিপি দিয়েছিল, এটা হচ্ছে সরিষা বাটা দিয়ে, সেটা করার জন্যই আসলে লাউ শাকটা কেটেছিলাম তখন। বাগানের ভিডিওটা দেখে অবাকই হচ্ছে যে তখন কতটুকু ছিল সব গাছ, আর এখন কিন্তু পুরোটা বাগান দেখলে মনে হয় যেন কোন জঙ্গলের মধ্যে এসে পড়েছি। আর এই ভিডিওটা যখন করেছি তার কিছুদিন আগে হচ্ছে অনেক ঠান্ডা ছিল, অনেক বলতে অনেক ঠান্ডা। তো ঠান্ডা থেকে হঠাৎ করে রোদ ওঠার কারণে শশা গাছগুলো নষ্ট হয়ে গিয়েছিল। আর মাশাআল্লাহ নষ্ট হয়ে গিয়েছে ঠিকই, কিন্তু তিনটা গাছ থেকে অনেক অনেক শশা খেয়েছি। আর তিনটা গাছই নষ্ট হয় না, দুটা নষ্ট হয়ে গিয়েছে আর একটা এখনও আছে। আর সেই থেকে কিন্তু প্রতিদিনই আমার রান্নাবান্না যত ধরনের শাক সবজি আমি কিন্তু বাগান থেকেই তুলি। আমার এই সামারের পুরোটা টাইম কিনতে হয় না কিছুই ধরতে গেলে। আপনার শুধু তেল, লবণ, পেঁয়াজ, রসুন এগুলো ছাড়া, মানে বাইরের এইসব জিনিস ছাড়া শাক সবজি যেগুলো সেগুলো কিনতে হয় না। তো আমি হচ্ছে লাউ শাকটা রান্না করব। ওই আপু যেভাবে রেসিপি দিয়েছিল আমি সেভাবেই ট্রাই করেছি রান্না করার। এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, তারপরে রসুন কুচি দিয়েছি,
হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, সরিষার তেল, লবণ দিয়েছি। এখানে সরিষা বাটা দিচ্ছি। আসলে কি আদা আদা বাটা দিয়েছিলাম কিনা আমার মনে নেই, কত আগের তো।
ভুলে গিয়েছি কি কি দিয়েছি, ঠিকভাবে আমার খেয়ালও নেই। তো সরিষা বাটা দিচ্ছি। সরিষার সাথে আমি হচ্ছে সামান্য একটু পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে অ্যাড করে নিয়েছি, এতে দেখা যায় ব্লেন্ড করতে কিছুটা সুবিধা হয়। তো সব কিছু ভালোভাবে হাত দিয়ে মেখে নিলাম। এরপরে এর মধ্যে কেটে রাখা, মানে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা শাকগুলো দিয়ে আবারও একটু হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। আর কি আপু যেভাবে রেসিপিটা দিয়েছে সেভাবেই আমি করেছি। শাকটা খেতে কিন্তু অনেক মজা ছিল। আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি। আর রেসিপিটা দিয়েছিল আমার ফেসবুকের এক ভিউয়ার্স আপু, ওনার নাম সম্ভবত বনু খান এরকমই ছিল। সামান্য একটু পানি দিয়ে দিলাম, আর সাথে যে আলু দিয়েছি সেই আলুও কিন্তু আমার বাগানের আলু।
আমি এখন ঢেকে এটাকে চুলার উপরে দিয়ে দিব। আর অন্যদিকে হচ্ছে গরুর ভুড়ি রান্না করতেছি। তো এই ভিডিও দেখার পরে আমার মনে পড়েছে, আমি দেখি গরুর এই ভুঁড়ির ভিডিওটা আমি রেকর্ড করেছি আমার কুকিং চ্যানেলের জন্য, আমি টোটালি ভুলেই গিয়েছিলাম। এক একজন আসলে এক একভাবে কিন্তু গরুর ভুঁড়িটা ভুনা করে, তবে আমি অনেক সময় নিয়ে, এবং সময় না শুধু প্রায় দুদিন বসে আর কি গরুর ভুঁড়িটা ভুনা না, যেটাকে বলে একেবারে ভাজা, সেভাবে করি, যেটা খেতে আসলে সত্যি অসাধারণ হয়। আর এই যে দেখেন শাক কালারটা যে কি যে সুন্দর, মানে ফ্রেশ জিনিসের আরও সার ছাড়া, কোনো ধরনের মেডিসিন ছাড়া এভাবে অর্গানিক জিনিস খাওয়ার কিন্তু মজা অন্যরকমেরই।
দেখেন গত এক মাস ভিডিও করা হয় না, ভয়েস দেওয়া হয় না, যে কারণে না এখন কথা বলতে গিয়ে এলোমেলো হয়ে যাচ্ছে। সেদিন আসলে আরও কি কি রান্না করেছিলাম আমার মনেও নেই। তো শাকটা হচ্ছে হয়ে গেছে, অল্প পানি রেখেছি, একেবারে ভাজা ভাজা করিনি। যেটুকু ঝোল আছে দেখা যায় ভিতরে যেহেতু আলু আছে আলুটা টেনে নেবে, এরপর ঠান্ডা হতে হতে অ্যাডজাস্ট হয়ে যাবে। আর হচ্ছে থানকুনি পাতার বড়া বানাচ্ছি। এই থানকুনি পাতার বড়া আমার বড় ছেলের খুবই খুবই পছন্দের। দেখা যায় যদি ওকে এক প্লেট একবারে দেই, সেই এক প্লেটই এমনিই খেয়ে ওঠে, ভাতের সাথে খাওয়ার দরকার হয় না, তার এতই পছন্দ। আর এদিকে হচ্ছে আমার লাউ শাকটা রান্না কমপ্লিট। আমি একসাথে এটাকে বাটিতে ঢেলে নেই।
আর কারণ কি, অন্যান্য যে রান্না করব আমি এই কড়াইটাতে না রান্না করে শান্তি পাই, অন্য কোনো পাতিলে আমি রান্না করে শান্তি পাই না। দেখা যায় যে কারণে বেশিরভাগ রান্না আমার এটার মধ্যেই করা হয়। আমাদের গ্রামে মুরব্বীরা একটা কথা বলতো যে এইটার মধ্যে এই কাজটা করে আইট পাই, মানে আমার অবস্থাও তাই, এটার মধ্যে রান্না করে শান্তি পাই, অন্যান্যগুলোয় সেই শান্তিটা পাই না। এই যে গরুর ভুঁড়ি হচ্ছে ভুনা চলছে, আর এই যে আমার থানকুনি পাতার বড়াগুলো প্রায় ভাজা শেষ। সব শেষে আমি হচ্ছে রান্না করেছি না, ভাজি করেছি হচ্ছে সবজি। এই সবজিটা তো তো আগেই বলেছি, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি এটা হচ্ছে আমাদের ঘরে ডাল ভাত লাগেই। তো আমি রান্না করে না আর অপেক্ষা করতে পারিনি যে এটা স্বাদ কেমন সেটা দেখার জন্য অস্থির ছিলাম। সবার আগে সবাইকে রেখে আমি খেতে বসেছি। আর সত্যি বলতে সত্যি অনেক অনেক মজার একটা রেসিপি। আপুকে অনেক ধন্যবাদ। তো আমার ভিডিও এখানে আজকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব জায়গায় পৃথিবীর সব দেশে শান্তি ফিরে আসুক এই শুভকামনায়। আল্লাহ হাফেজ।